কিছুদিন আগে গিয়েছে ওদের শারদীয় পূজা, শরৎকালীন উপলক্ষে, শরৎ মাস উপলক্ষে যে পূজাটা হয় ওটাকে ওরা শারদীয় পূজা বলে। আর এটা যে আসতেছে শ্যামা পূজা, যেটাকে ওরা কালী পূজাও বলে, এই পূজায় নাকি ওদের ভূত মূর্তি যে কালী আছে, কালীচণ্ডী, ও নাকি ওদের কল্যাণ করে, যাবতীয় কল্যাণ নাকি ওদেরকে ঢেলে দেয় ওর ভক্তদেরকে। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আরে বেটা, যে নিজে দাঁড়াতে পারে না যে মূর্তি, বরং তাকে দাঁড় করাতে হলে তার পিছন দিয়ে বাঁশ দিতে হয়। সামনে খাবার রাখো, সেই খাবার মশা মাছি কুকুর বিড়ালে খেয়ে যায়, কিছু করতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বাবা আজর মূর্তি বানানো এই শিল্প কাজে তিনি অনেক পারদর্শী ছিল। তার মূর্তি তৎকালীন আমলে খুব চলত। তো তিনি কিছু সুন্দর সুন্দর মূর্তি বানিয়ে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বালক, যুবকও হননি, বালক, তাকে দিলেন যে যাও বাবা ইব্রাহিম, মূর্তিগুলো বাজারে বিক্রি করে আসো। তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন তো ছোট বালক মানুষ, পথিমধ্যে তার ইস্তিনজা পেশাবের ব্যাগ হলো। তো তিনি মূর্তির ঝুড়িটা রাস্তার এক পাশে রেখে পেশাবে বসলেন একটু দূরে আড়ালে। নবীরা তো ছোটবেলা থেকেই অনেক লজ্জাশীল হয়ে থাকেন। তো তিনি পেশাব করে ঢিলাকুলুপ ব্যবহার করে পবিত্রতা অর্জন করে এসে দেখতেছেন একটা কুকুর ওই তার ঝুড়ির মূর্তির মুখে শরীরে পেশাব করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এটা দেখে অনেক হাসলেন। এরপর বললেন, আহা, তুমি নাকি এই মানুষের খোদা, তোমার নাকে মুখে চেহারায় শরীরে কুকুর পেশাব করে তুমি সেটাই তাড়াতে পারো না, তুমি নাকি ওদের খোদা, তাহলে তোমাকে যারা খোদা মানে। তো তিনি কি করলেন, ওদের গলায় রশি লাগিয়ে বা শরীরে রশি লাগিয়ে টানতে টানতে হেঁচড়িয়ে বাজারে নিয়ে গেলেন। নিয়ে বলতেছে, আমার কাছে এমন কিছু মূর্তি আছে যাদের শরীরে পেশাব করলে, কুকুর পেশাব করলে তাড়াতে পারে না, যারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যারা আপনার কোনো উপকার করতে পারবে না, আপনি তাদের ঘরে রাখলে আপনার কোনো কল্যাণ হবে না, এ ধরনের কথা বলতেছে আর কি। তো কেউ মূর্তি কিনতেছে না।
দীর্ঘ সময় পরে, কিছুক্ষণ পরে তার পিতা আজর গেলেন, গিয়ে দেখতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এইসব কথা বলতেছেন। তখন বলতেছেন, বাবা তুমি এইসব কি বলতেছো? এইসব বললে তো মূর্তি বিক্রি হবে না। তুমি বলো যে এসব ঘরে রাখলে কল্যাণ হবে, আপনার আয়ে উন্নতিতে বরকত হবে, আপনার যাবতীয় বিপদ আপদ কেটে যাবে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। তখন তিনি এই ঘটনা, রাস্তার ঘটনা খুলে বললেন। আহা আফসোস, পৃথিবীর সকল নবীদের আগমনই তো হয়েছিল একাত্মবাদ, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহাদানিয়াতের সাক্ষ্য দেওয়ার জন্য। দ্বিতীয় নম্বরে সমকালীন যুগের যেই নবী পাঠিয়েছেন সেই নবীর রিসালাতের সাক্ষ্য দেওয়া। মূলত সকল নবীর দায়িত্ব ছিল একটাই, ওয়াহাদানিয়াতের সাক্ষ্য দেওয়া। ওয়াহাদানিয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটাই তো। অথচ আজকে মুসলমানের সন্তান পূজায় গিয়ে বলে যে পূজা আর রোজা এক, এটা হচ্ছে মুদ্রার এপিট আর ওপিট। আহারে আহারে মুসলমানের সন্তান, আস্তাগফিরুল্লাহ, হায়রে নির্বোধ, কচু গাছের সাথে ফাঁস দিয়ে মরতে পারো না? আচ্ছা, ভাত কেন খাও? ভাত খাও কেন? গরু আছে না? গরু, গরু কিন্তু ঘাস খায়। গরু ঘাস খাওয়ার পরে সেই ঘাস গরুর পেটে গিয়ে হজম হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে জান্নাতি খাবার, পৃথিবীর সব থেকে দামি খাবার দুধ তৈরি করেন। গরু খায় ঘাস, খড়কুড়া, গরুর পেট থেকে আসে দুধ। গরুর মগজ সবাই খাওয়ার জন্য আগ্রহ পেশ করে। আর তুই সেই গরুর দুধ খেয়ে তোর মাথায় দিয়ে গোবর দিয়ে ভরা, তুই বলস পূজা আর রোজা এক। আবার <clears throat> আরেকজনকে ধর্মমন্ত্রী, ধর্ম উপদেষ্টা দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি গিয়ে পূজা মণ্ডপে বসে বসে জাহান্নামের কীট সেরিদের নাচ দেখে। আস্তাগফিরুল্লাহ। এর আগের বার সে গিয়ে গলার মধ্যে গামছা ঝুলিয়ে আবার বলতেছে, জোরালো বক্তব্য দেয় যে আমি আপনাদের এটা পড়েছি, আপনারা আনন্দ হয়েছেন, দেখবেন আগামীকালকে আমার ধর্মের লোকেরাই আমার বিরুদ্ধে বক্তব্য দিবে। আরে বাপ রে বাপ, পূজা উপলক্ষে আপনার ধর্ম উপদেষ্টা আপনার কি বক্তব্য দেওয়া উচিত ছিল সেটা আমার থেকে শিখে নেন, শুনে নেন। আপনার উচিত ছিল এভাবে বক্তব্য দেওয়া। আমি বলছি শুনেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা আমি বলছি, ডক্টর আফম খালিদ হোসাইন, হিন্দুদের পূজা সময় ঘনিয়ে এসেছে, আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। কোনো মুসলমান যেহেতু আমি একজন খাঁটি মুসলিম, আমি আপনাদেরও উপদেষ্টা, এটা ঠিক, তবে আপনাদের পূজা মণ্ডপে যাওয়া আমার ধর্মে অনুমতি নেই। আমি আপনাদের পূজা মণ্ডপে যাব না। তবে হ্যাঁ, প্রশাসনের মাধ্যমে আমি আপনাদেরকে গাইড করব এবং কোনো মুসলমান সন্তান পূজা মণ্ডপে যেতে পারবে না। ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা যারা বলবে তাদের ব্যাপারে রাষ্ট্রীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। কোনো মুসলমানের সন্তান যদি পূজা মণ্ডপে যায়, হিন্দুদের প্রসাদ খায়, হিন্দুদের মন্দিরে গিয়ে হাত জোড় করে, তাদের সাথে যদি আনন্দ প্রকাশ করে, তাদের ব্যাপারে রাষ্ট্রীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। আর হিন্দু, বৌদ্ধ, উগ্র, তোমাদের মধ্যে যারা উগ্র আছো, জঙ্গি আছো, সন্ত্রাসী আছো, তোমরা যে প্রায় সময় মন্দিরে আক্রমণ করে, হামলা করে মুসলমানদের উপর দোষ চাপিয়ে দাও, তোমাদেরকে সতর্ক করছি, যদি এ ধরনের কোনো কর্মকাণ্ড ঘটে, চিরজীবনের জন্য তোমাদেরকে বন্দী করা হবে, তোমাদেরকে রাষ্ট্রীয় দণ্ডে দণ্ডিত করা হবে। এভাবে আপনার বক্তব্য দেওয়া উচিত ছিল, অথচ আপনি সেখানে গিয়ে তাদের মাফলার গলায় ঝুলান। আপনি বসে বসে জাহান্নামের কীট হিন্দু নর্তকীদের নাচ দেখেন মন্দিরে বসে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আবার আরেক নালায়েক তো বলল যে পূজা আর রোজা এক, এটা হচ্ছে মুদ্রার এপিঠ আর ওপিঠ। আবার আরেক কাপুরুষের বাচ্চাকে দেখলাম মাথায় পাগড়ি পরে, আহা আস্তাগফিরুল্লাহ, মাথায় পাগড়ি পরে পূজা মণ্ডপে গিয়ে বক্তব্য দিচ্ছে। তোমরা ভাতের পরিবর্তে ঘাস খেও না, ঘাস খাওয়া তো ঠিক হবে না, কারণ ঘাসের মধ্যেও তো পুষ্টি আছে, ঘাসের মধ্যে পুষ্টি আছে। ঘাস গরুতে খেলে গরু দুধ দেয়। তোমরা কি খাবা? গোবর? না, গোবরের মধ্যে তো পুষ্টি আছে, কারণ গোবর জমিনে দিলে সেটা সার হিসাবে কাজ করে, গাছে ফলন ভালো হয়। তোমাদের জন্য তো দুনিয়াতে কোনো উপযুক্ত খাবারই আমি দেখছি না। তোমরা একটা খাবার খেতে পারো, সেটা হচ্ছে মাকাল ফল। মাকাল ফলটা যার উপরটা লাল, দেখতে অনেক সুন্দর, কিন্তু ভিতরটা মলের মতন বিশ্রী, কুকুরের মলের মতো বিশ্রী, জঘন্য। এই ফলটা তোমাদের জন্য বেস্ট, উপযুক্ত, এই ফলটা তোমাদের জন্য যোগ্য।
কারণ মাকাল ফলটা দেখতে যেমন সুন্দর সুশ্রী, কিন্তু ভিতরটা হলো কুশ্রী। ঠিক তদ্রূপভাবে তোমরা উপর দিয়ে মুসলমান, কিন্তু তোমরা ভিতরে ভিতরে হিন্দু এবং খ্রিস্টান ধর্ম লালন করো, তাদের আকীদা তোমাদের দেমাগে লালন করো। অতএব তোমাদের কালচার, তোমাদের কথাবার্তা, তোমাদের চালচলনের সাথে হুবহু মাকাল ফলের মিল আছে। এছাড়া পৃথিবীর কোনো খাদ্যের তোমাদের সাথে মিল নেই, তোমরা খেতে পারবে না। কারণ সবগুলোর মধ্যেই তো পুষ্টি আছে, কিন্তু তোমাদের মাথায় তো গোবর দিয়ে ভরা। যে নালায়েক নির্বোধ কাপুরুষ না মর্দ বলে যে রোজা আর পূজা এক, ওকে তো এই কথা বলার সাথে সাথেই কোরবানি করা উচিত ছিল, কিন্তু আফসোস আমরা মুসলমানরা ওকে কোরবানি করতে পারলাম না। যে ব্যক্তি দায়িত্বে থাকার পরেও মন্দিরে গিয়ে হিন্দুদের জাহান্নামের কীটদের নাচ দেখে, নর্তকীদের, একে তো দেশ থেকেই বহিষ্কার করা উচিত ছিল। দায়িত্ব তো অনেক দূরের কথা, আলেম তো দূরের কথা আবার, কিন্তু আমরা সেটা করতে পারি নাই। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে কুফুর এবং শিরকির বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।